নমস্কার বন্ধুরা, রাজ্যের বাংলা মিডিয়াম স্কুল, যেটি একটি খ্রিশ্চান মাইনরিটি স্কুল, যেখানে দেখা যাচ্ছে ইতিহাস বিষয়ে ভ্যাকান্সি রয়েছে। টিজিটি পোস্টে ভ্যাকান্সি রয়েছে, অর্থাৎ তোমাদের গ্র্যাজুয়েশনে 50% মার্কস বা পোস্ট গ্র্যাজুয়েশনে 50% মার্কস এবং বিএড যদি থাকে তাহলে ইতিহাস বিষয়ের জন্য তোমরা আবেদন করতে পারবে। তো এখানে গভর্নমেন্ট রুলস অনুযায়ী কিন্তু রিক্রুট করা হবে, গভর্নমেন্ট স্কেলেই তোমাদের স্যালারি প্রোভাইড করা হবে অ্যাজ পার রোপা 2019। এজ এবং রিল্যাক্সেশন অফ এজের ক্ষেত্রে স্কুল সার্ভিস কমিশনের রুলস অনুযায়ী কিন্তু সেটা অ্যাপ্লিকেবল হবে। যারা তোমরা ইচ্ছুক রয়েছো তারা তোমাদের সমস্ত ডকুমেন্টসের জেরক্স কপি দু সেট করে, এক্ষেত্রে মেনশন করে দেওয়া রয়েছে মাধ্যমিক থেকে শুরু করে মাস্টার ডিগ্রি বা বিএড পর্যন্ত, যাদের গ্র্যাজুয়েশন পর্যন্ত রয়েছে, গ্র্যাজুয়েশন এবং বিএড পর্যন্ত সমস্ত মার্কস শিটের রেজাল্টের জেরক্স কপি তোমাদেরকে প্রোভাইড করতে হবে, যেরকম পার্ট 1, পার্ট 2 এবং যদি পোস্ট গ্র্যাজুয়েশন বা মাস্টার ডিগ্রি হয় সেক্ষেত্রে পার্ট 1, পার্ট 2, পার্ট 3, পার্ট 4, অর্থাৎ অল সেমিস্টারের তোমাদের রেজাল্ট কিন্তু জেরক্স করে আধার কার্ড বা পাসপোর্ট যা যা আছে সমস্ত ডকুমেন্ট একসঙ্গে অ্যাটাচ করে তার সঙ্গে তোমরা একটা অ্যাপ্লিকেশন লিখবে। সেই অ্যাপ্লিকেশনে মেনশন করবে যে তোমরা ইতিহাস বিষয়ে আবেদন করতে চাইছো এবং সেটি পাঠিয়ে দেবে রাহুতারা মালদা ডিস্ট্রিক্টের স্কুলের এই ঠিকানায়, সেন্ট থমাস হাই স্কুলের এই ঠিকানায় সেক্রেটারিকে উদ্দেশ্য করে। 15 দিনের মধ্যে আবেদন করতে বলা হচ্ছে। বিজ্ঞপ্তিটি গতকালকে প্রকাশিত হয়েছে। তোমাদের কোনো প্রশ্ন যদি জানার থাকে তাহলে নিচের দেওয়া কন্ট্যাক্ট নাম্বারে কল করে জিজ্ঞাসা করতে পারো। একই রকমভাবে আরেকটি খ্রিশ্চান মাইনরিটি স্কুলের তরফ থেকেও ভ্যাকান্সি দেখা যাচ্ছে। এক্ষেত্রে পিওর সায়েন্সের জন্য একটি পোস্ট রয়েছে এবং আরেকটি পোস্ট রয়েছে পলিটিক্যাল সায়েন্স বিষয়ের জন্য। পিওর সায়েন্স পোস্টটি ক্লাস 10 লেভেলের, অর্থাৎ টিজিটি পোস্ট, অর্থাৎ তোমাদের গ্র্যাজুয়েশনে 50% মার্কস এবং বিএড থাকলে আবেদন করতে পারবে, মিনিমাম কোয়ালিফিকেশন বললাম। এবং পলিটিক্যাল সায়েন্সের ক্ষেত্রে তোমাদের মাস্টার ডিগ্রি কমপ্লিট করে থাকতে হবে উইথ 50% মার্কস এবং বিএড, কারণ পলিটিক্যাল সায়েন্সের বিজ্ঞপ্তিটি টিজিটি সেকশনের জন্য, অর্থাৎ ক্লাস 11-12-এর জন্য। একই রকমভাবে একই প্রসিডিওর মেনে তোমাদের সমস্ত ডকুমেন্টসের জেরক্স কপি দু সেট করে পাঠাতে হবে। এখানে ভ্যাকান্সিটি দক্ষিণ দিনাজপুরের তরফ থেকে দেখা যাচ্ছে। দক্ষিণ দিনাজপুরের সেক্রেটারিকে উদ্দেশ্য করে রাজীবপুর সেন্ট জোসেফ হাই স্কুলে তোমাদের আগামী 15 দিনের মধ্যে পাঠিয়ে ফেলতে হবে। তার সাথে দেখা যাচ্ছে সরস্বতী দেবী পাবলিক স্কুলের তরফ থেকে ভ্যাকেন্সি। স্কুলটি সিবিএসসি অ্যাফিলিয়েটেড স্কুল, যেটি কান্দি মুর্শিদাবাদে অবস্থিত। তো এখানে পিজিটি পোস্টে physics, chemistry, mathematics, biology, accountancy বিষয়ে ভ্যাকান্সি দেখা যাচ্ছে। এছাড়া টিজিটি পোস্টের ক্ষেত্রে ইংরাজি, সোশ্যাল সায়েন্স, ফিজিক্যাল এডুকেশন বিষয়ে ভ্যাকান্সি রয়েছে ও কম্পিউটার সাবজেক্টেও ভ্যাকান্সি রয়েছে। তাছাড়া প্রাইমারি সেকশনের জন্য যে কোনো বিষয় থেকেই তোমরা বিলং করো না কেন আবেদন করতে পারবে। এছাড়া মিউজিক, অ্যাকাউন্টেন্ট, লাইব্রেরিয়ান এই তিনটি পোস্টেও ভ্যাকান্সি দেখা যাচ্ছে।
ইংলিশে ফ্লুয়েন্ট হতে বলা হচ্ছে। আগামী 10 দিনের মধ্যে তোমাদের সিভি পাঠাতে বলা হচ্ছে। শর্টলিস্টেড ক্যান্ডিডেটদের পরবর্তীকালে বাই কল অথবা বাই মেল মারফত ইন্টারভিউর জন্য ডেকে নেওয়া হবে। স্ক্রিনে প্রোভাইড করা ইমেল আইডিতে তোমাদের সিভি পাঠিয়ে তোমরা আবেদন করতে পারো। কোনো রকম প্রশ্ন থাকলে এই কন্ট্যাক্ট নাম্বারে কল করেও তোমরা তোমাদের প্রশ্ন জিজ্ঞাসা করতে পারো। এছাড়া আরেকবার বন্ধুরা মনে করিয়ে দিই, আর্মি পাবলিক স্কুলের ভ্যাকান্সি যেটি বেশ কয়েকদিন আগে প্রকাশিত হয়েছিল, যার ডেট কিন্তু 15 তারিখ পর্যন্ত রয়েছে। 15 তারিখ পর্যন্ত তোমরা আবেদন করতে পারবে। তো এখানে টিজিটি হিন্দি, টিজিটি সংস্কৃত এবং টিজিটি ফিজিক্যাল এডুকেশন ও টিজিটি কম্পিউটার সায়েন্স এই চারটি বিষয়ে ভ্যাকান্সি দেখা যাচ্ছে, যার মধ্যে টিজিটি ফিজিক্যাল এডুকেশন পোস্টের জন্য শুধুমাত্র ফিমেল ক্যান্ডিডেটরাই আবেদন করতে পারবে। সিটেট বা স্টেট টেট যদি কোয়ালিফাই থাকে তাহলে টিজিটি পোস্টে তোমরা আবেদন করতে পারবে হিন্দি এবং সংস্কৃত বিষয়ের জন্য। যদিও তোমাদের সিটেট বা টেট কোয়ালিফাই না থাকে তাও তোমরা কিন্তু আবেদন করে দেবে, কারণ আর্মি পাবলিক স্কুল এগুলোকে একটু ছাড় দেয়। এরপর দেখা যাচ্ছে প্রাইমারি সেকশনে 8টি ভ্যাকান্সি রয়েছে। তো প্রাইমারি সেকশনে আবেদন করার জন্য তোমাদের মিনিমাম কোয়ালিফিকেশন যেটা বলা হয়েছে সেটা হলো গ্র্যাজুয়েশনে 50% মার্কস এবং বিএলএড অথবা ডিএলএড অথবা ডিএড যদি থাকে তাহলে আবেদন করা যাবে। যাদের বিএড আছে তারাও আবেদন করতে পারবে, কিন্তু সেক্ষেত্রে যদি তারা সিলেক্ট হয়ে যায় ইন্টারভিউর পরে, তখন তাদেরকে আগামী 6 মাসের মধ্যে একটা ব্রিজ কোর্স কমপ্লিট করে নিতে হবে, কারণ পরবর্তীকালে যখন পোস্টটি পার্মানেন্ট হিসেবে গ্র্যান্ট হয় তখন তাদেরকে এই সুবিধাটা এখানে অ্যাপ্লিকেবল হয়ে দাঁড়াবে। এছাড়া সিটেট অথবা টেট যদি থাকে, স্টেট টেট অর্থাৎ তোমাদের প্রাইমারি যদি টেট কোয়ালিফাই করে থাকো তাহলেও তোমরা কিন্তু আবেদন করতে পারছো। প্রাইমারির ক্ষেত্রে কিন্তু এটা দরকারি। এছাড়া ইংলিশ মিডিয়ামে পড়ানোর প্রফিসিয়েন্সির কথা বলে দেওয়া রয়েছে এবং কম্পিউটার অ্যাপ্লিকেশনে নলেজ থাকলে তোমরা অগ্রাধিকার পাবে এবং ওএসটি কোয়ালিফাই বা স্কোর কার্ড থাকতে হবে এমনটি বলা হচ্ছে। যদি না থাকে সেটিও এখানে কিন্তু অনেক সময় ছাড় দেওয়া হয়। সুতরাং আমি চাইবো তোমরা অ্যাপ্লাই করো। এখানে কিন্তু ওএসটি কার্ড না থাকলেও পরবর্তীকালে তোমাদের সুযোগ দেওয়া হয় এক বছরের মধ্যে ওএসটি ক্লিয়ার করার। এছাড়া প্রাইমারি কম্পিউটার পদে দুটি ভ্যাকান্সি দেখা যাচ্ছে, সেক্ষেত্রে বিসিএ বা গ্র্যাজুয়েশন যদি থাকে কম্পিউটারে 50% মার্কস সহ তাহলে আবেদন করা যাচ্ছে। এবং প্রাইমারি ফিজিক্যাল এডুকেশন শিক্ষক বা শিক্ষিকার জন্য একটি ভ্যাকান্সি দেখা যাচ্ছে, সেক্ষেত্রে ফিজিক্যাল এডুকেশনে গ্র্যাজুয়েশন বা বিপিএড যদি তোমাদের থাকে তাহলে আবেদন করতে পারবে। এবং ওএসটি কোয়ালিফাই যদি না থাকে, একই রকমভাবে বলছি, যদি থাকে তাহলে তো ভালো, যদি না থাকে তবুও অ্যাপ্লাই করে দাও, কারণ পরবর্তীকালে এনারা সুযোগ দেয় তোমাদেরকে ওএসটি ক্লিয়ার করার। ওএসটি অর্থাৎ অনলাইন স্ক্রিনিং টেস্ট, অর্থাৎ প্রত্যেক বছর আর্মি পাবলিক স্কুলের তরফ থেকে একটি ওএসটি টেস্ট নেওয়া হয়। তো ওই ওএসটি টেস্টটা যদি তোমরা অ্যাপিয়ার হও এবং ক্লিয়ার করো তাহলে কিন্তু এই সমস্ত সমস্যার সমাধান সেখানেই হয়ে যাবে। তো আমি চাইবো তোমরা অবশ্যই আবেদন করো যারা এলিজিবল রয়েছে। এছাড়া এটিএল বা রোবোটিক ল্যাব টেকনিশিয়ানেরও ভ্যাকান্সি দেখা যাচ্ছে, সেক্ষেত্রে বিটেক কম্পিউটার সায়েন্সে কমপ্লিট করলে আবেদন করা যাবে। এরপরে দেখো নিচে লেখা রয়েছে, যেটি আমি বারবার বলছিলাম, ওএসটি বলছে candidates who have not qualified OST are eligible to appear for interview. However, if appointed, They have to qualify OST within 1 year of appointment with overall raw score 40%, অর্থাৎ 100-তে মিনিমাম 40% মার্কস পেলেই তোমাদেরকে কিন্তু এলিজিবল হয়ে যাবে ইন এক বছরের মধ্যে। তারপর তোমরা পার্মানেন্ট হিসেবে এখানে চাকরিটি করতে পারবে। তো মোটামুটি 15ই ফেব্রুয়ারির মধ্যে তোমাদের আবেদন করতে বলা হচ্ছে বাই হ্যান্ডে অথবা বাই পোস্টে। আবেদন ফিস কিছু বলেনি, তবুও তোমরা apsbkp.in visit করে আবেদন কীভাবে করবে একবার দেখে নেবে, সেখানে হয়তো ডিটেলস মেনশন করে দেওয়া থাকবে। তবুও তোমরা যদি ডিটেলস জানতে চাও কমেন্ট সেকশনে জানাও, আমি আলাদা করে পরের ভিডিওতে আমরা আলোচনা করে নেব। তার সাথেই হেরিটেজ স্কুলের তরফ থেকে ভ্যাকান্সি দেখা যাচ্ছে। তো এখানে বেশ কয়েকটি ভ্যাকান্সি রয়েছে, যেরকম একাডেমিক্স সেকশনে vice principal, headmistress, coordinator middle স্কুলের জন্য এবং কোঅর্ডিনেটর ফাউন্ডেশন বিভাগের জন্য রয়েছে। তাছাড়া পিজিটি পোস্টে ইংরাজি, ইতিহাস, political science, biology, psychology, artificial intelligence, TGT পোস্টের জন্য social science, Bangla, science, primary সেকশনের জন্য ইংরাজি এবং বাংলা, তাছাড়া হিন্দি, অঙ্ক, সায়েন্স এবং কম্পিউটার। এক্ষেত্রে শুধুমাত্র ফিমেল ক্যান্ডিডেট আবেদন করতে পারছে। প্রাইমারি সেকশনে lab attendant, part time teacher, part time টিচারের মধ্যে রয়েছে instrumental music, Bharatanatyam dance, yoga এবং ক্যারাটে। নন একাডেমিকে বেশ কয়েকটি ভ্যাকান্সিও দেখা যাচ্ছে একইরকমভাবে, accounts manager, security in charge, computer operator, hostel warden, front desk executive female, accounts executive female, PA to director male, hostel cook এবং রেসিডেন্সিয়াল ড্রাইভার। এবার নন একাডেমিকের ক্ষেত্রে 3 বছরের অভিজ্ঞতা চাওয়া হয়েছে। যারা একাডেমিক সেকশনে আবেদন করবে তাদের ক্ষেত্রে কোনো রকম এক্সপিরিয়েন্স চাওয়া হয়নি। তোমরা এলিজিবিলিটি বা এডুকেশনাল কোয়ালিফিকেশন কি জানো? 10ই ফেব্রুয়ারির মধ্যে নিচে দেওয়া ইমেল আইডিতে তোমাদের সিভি পাঠিয়ে আবেদন করতে হবে, jobs.theheritageschool@gmail.com। স্কুলটি বীরভূমে অবস্থিত, রামপুরহাটে। এরপর ভিলাইয়ের তরফ থেকে ভ্যাকেন্সি দেখা যাচ্ছে দিল্লি পাবলিক স্কুলের, যেটি ছত্তিশগড়ে অবস্থিত। বাইরের ভ্যাকেন্সি আমি সেটি নিয়ে ডিসকাস করছি না, তোমরা চাইলে পজ করে।
বসো। নেক্সট।
একরকমভাবে বিহারের নালন্দা তরফ থেকে এসছে একটি ভ্যাকেন্সি। বিহার যেহেতু খুব একটা দূরে নয়, তো আমি অনেক সময় কভার করে থাকি, তো আমি এখানে একটু ডিসকাস করে নিচ্ছি। যেরকম এখানে প্রি প্রাইমারি এবং প্রাইমারি সেকশনে ভ্যাকেন্সি রয়েছে এবং টিজিটি পিজিটি পোস্টে সমস্ত বিষয়ে ভ্যাকেন্সি রয়েছে। তাছাড়া পিটিআই, কম্পিউটার টিচার, অ্যাকাউন্ট এবং হোস্টেল ওয়ার্ডেন পদেও ভ্যাকেন্সি দেখা যাচ্ছে। থাকা খাওয়ার সুবিধা রয়েছে। যারা ইন্টারেস্টেড রয়েছে তারা তোমাদের সিভি নিচে দেওয়া ইমেল আইডিতে পাঠিয়ে আবেদন করতে পারো, hr.iwsnalanda@gmail.com। কোনো রকম প্রশ্ন থাকলে নিচে দেওয়া কন্ট্যাক্ট নাম্বারে কল করে যোগাযোগ করবে। অবশ্যই যোগাযোগ করবে, কারণ তোমরা এত দূর থেকে আবেদন করছো বা করতে চাও, সুতরাং তোমরা ক্লিয়ার হয়ে নেবে স্যালারি কত দেওয়া হবে, যেটা আমাদের প্রথম ক্রাইটেরিয়া থাকে। একদম ডিরেক্টলি তোমরা এটা জিজ্ঞেস করে নেবে। যদি তোমাদের স্যালারির সঙ্গে ম্যাচ করে তোমাদের এক্সপেকটেশনের সঙ্গে, তাহলে তোমরা অ্যাপ্লাই করবে এবং ইন্টারভিউতে অ্যাপিয়ার হবে। তো বন্ধুরা, এই ছিল বেশ কয়েকটি ভ্যাকান্সি যেটি গতকালকে প্রকাশিত হয়েছে। ভিডিওটি তোমাদের কাছে হেল্পফুল হলে প্লিজ আমাদের চ্যানেলের সঙ্গে যুক্ত হয়ে যাও সাবস্ক্রাইব করে। দেখা হচ্ছে পরে আপডেটে, ততক্ষণের জন্য টেক কেয়ার, টাটা।